ফার্স্ট বল থেকেই আমরা পুরোপুরি প্রিপেয়ার্ড থাকবো আমাদের সেরাটা দেওয়ার। লাস্ট বছর থেকে আমরা আবার দেখেছি দর্শক মাঠে আসছে, মাঠের খেলাটা ভালো হচ্ছে, হাই স্কোরিং ম্যাচ হচ্ছে। প্রথমেই মেনশন করলাম যে আমাদের মূল কাজ হচ্ছে মাঠে ফোকাস করা। বাইরের কাজটা যদি গোছানো থাকে তাহলে মাঠে ফোকাস করাটা অনেক ইজি হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সব কিছু ওয়েল প্রিপেয়ার্ড, ওয়েল অর্গানাইজড। তো এই অবস্থায় আমাদের একমাত্র মাঠের খেলা ছাড়া অন্যদিকে আমাদের কোনো ফোকাস নেই এবং আমাদের ফার্স্ট বল থেকেই আমরা পুরোপুরি প্রিপেয়ার্ড থাকবো আমাদের সেরাটা দেওয়ার জন্য।
মিঠুন ভাই, আহ, ঢাকার বাইরে বিপিএল শুরু হচ্ছে, এটা কিভাবে দেখছেন আসলে? নতুন করে?
না দেখেন না, সব কিছুই তো পরিস্থিতি, পরিস্থিতির ওপরে তো আর কিছু নাই, সব কিছু মানিয়ে নিতে হবে। আর সিলেট আমরা জানি খুবই সুন্দর একটা ভেন্যু, বাংলাদেশের বেস্ট ভেন্যু বলা চলে। আমাদের কাছে কোন মাঠে খেলছি সেটা ইম্পর্টেন্ট না, কেমন মাঠে কেমন উইকেটে খেলছি সেটা ইম্পর্টেন্ট। তো আমি মনে করি যে এখান থেকে এখানে ভালো উইকেট থাকবে, গ্রাউন্ডও অনেক ভালো। শুরু থেকেই যদি একটা ভালো হাই ভোল্টেজ ম্যাচ হয়, হাই স্কোরিং ম্যাচ হয়, তাহলে টুর্নামেন্টের প্রথম থেকে প্লেয়াররা অনেক কনফিডেন্ট থাকবে। এবং আমি অ্যাজ এ প্লেয়ার হিসেবে বিশ্বাস করি যে কোনো প্লেয়ার যদি শুরু ভালো করতে পারে ওর পুরো টুর্নামেন্টটা ভালো যায়। কয়েকটা সিজন বিপিএল একটু জৌলুস হারিয়েছিল, বাট লাস্ট বছর থেকে আমরা আবার দেখেছি দর্শক মাঠে আসছে, মাঠের খেলাটা ভালো হচ্ছে, হাই স্কোরিং ম্যাচ হচ্ছে। তো আমি বিশ্বাস করি সিলেট এবং চিটাগং ফুল প্যাক থাকবে ইনশাল্লাহ। আমাদের থার্ড ফেজ যেটা ঢাকাতে, ওইটাও আমরা এই দুইটা ফেজ যদি আমরা সফল হতে পারি, ঢাকাতেও অনেক বেশি ক্রাউড থাকবে বিশ্বাস করি।